So hello everyone, welcome to my new mini vlog. So আজকে এসেছি আমরা চা বাগানে এন্ড এই জায়গাটা এত সুন্দর। সো এটা হলো সিলেট, আসেন আপনাদের পুরা জায়গাটা ঘুরিয়ে দেখাই, তো চলেন। সো দেখতে পারতেছেন পুরো পাহাড় পাহাড় চা বাগান। তাড়াতাড়ি আসেন, পরে যেতে নিছিলাম। জাস্ট লুক এট this, এটা অনেক সুন্দর গাইস। এন্ড আসেন তাড়াতাড়ি। দেখেছেন?
আমরা আসছি চা বাগানে আমার নাতির সাথে।
গাইস দেখেন, এটা হলো আমার ঝিনুক দাদু এন্ড এখানে আমাদের সবাই ফ্যামিলি আছে এন্ড আমরা এখন যাচ্ছি। এটা আমার ঝিনুক দাদু গাইস। এন্ড আসেন আপনাদের আরো দেখাই সুন্দর করে। জাস্ট দেখতেই পাচ্ছেন কত সুন্দর দৃশ্যটা। দেখেছেন এখানে মানুষ ঘুরতে আসে, অনেক সুন্দর। আপনারা মানে দেখলেই বুঝবেন। দেখেন লুক এট this, অনেক সুন্দর।
আচ্ছা জিজ্ঞেস।
হ্যাঁ চলো।
বলতে থাকো কথা।
কথা বলতে থাকো।
তো গাইস মানে আমরা সিলেটের থেকে এখন মানে আমরা চা বাগানে আসছি। সো এখান থেকে আমরা যাবো আবার বিছানা গান্ধীতে। তো এখানে যে আমরা আরো মজার মজার ব্লগ করবো আর আপনারা দেখবেন। সো let's go, আসেন। এখান দিয়ে এত সুন্দর, আমার কাছে এত ভালো লেগেছে এন্ড অনেক সুন্দর গাইস। তো
তুমি কথা বলতে থাকো।
দেখেন দৃশ্যটা কি সুন্দর গাইস। এই যে এটা আমাদের ফ্যামিলির মানুষ দেখতে পাচ্ছেন, এটা আমার মা এন্ড এটা আমার বাবা, ওই যে ছাতা নিয়ে হাত, এন্ড এটা আমার বাপি গাইস।
হ্যালো।
তো চলেন এবার আপনাদের দেখায়। আমার আসলে কি ঠান্ডা লেগে গিয়েছে, মানে এত আমরা কালকে জাফলং যে।
আপনার জামাইটা ঘুরতে লেগা নতুন গার্লফ্রেন্ড পেয়েছে, জুয়ান গান শুনে।
সো এই রোড, এই যে গাইস এখন আমি একটু এটা নিয়ে নিব, অনেক গরম, মানে রোদ অনেক। তো আসেন আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাই।